হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন পে স্কেল মহার্ঘ ভাতা নিয়ে একটি দারুণ সুখবর প্রকাশিত হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
মূল্যস্ফীতি বিবেচনায় বাড়ানো হচ্ছে বেতন। একই সঙ্গে এই অর্থ বছর শেষে মিলবে ইনক্রিমেন্টও। এরই মধ্যে কাজ শুরু করে দিয়েছে অর্থ মন্ত্রণালয়। আগামী বাজেটে থাকছে এই সংক্রান্ত ঘোষণা। পরিকল্পনা মন্ত্রী বলেন, মহার্ঘ ভাতা এখন যাচ্ছে না সরকার, তবে অন্য কৌশলে বেতন বাড়বে।
মাস শেষে মানুষ যা আয় করছে তার চেয়ে বেশি হচ্ছে ব্যয়। মূলত উচ্চ মূল্যস্ফীতি খেয়ে ফেলছে মানুষের আয়। ডাবল ডিজিট ছুঁই ছুঁই করছে মূল্যস্ফীতির হার। এমন অবস্থায় সব পর্যায় থেকে উঠেছে বেতন বাড়ানোর দাবি। নির্বাচনের আগে সরকারি কর্মচারীরাও এ দরে পিছিয়ে নেই।
দ্রব্যমূল্যের দাম যেভাবে ছিল এখন কি সেভাবে আছে? এখন তার ডাবলের ডাবল হয়ে গেছে। হ্যাঁ, আমি যদি বলতে চাই যে আমার একটা বাচ্চার জন্য একটা অ্যালডো বেবি একটা দুধ কিনি আমি, ওইটা একটা সময় কিনছি পাঁচশো টাকা দিয়ে, চারশো আশি টাকা দিয়ে, এখন পাঁচশো পঁচাত্তর।
মূল্যস্ফীতি বিবেচনায় এরই মধ্যে মহার্ঘ ভাতার দাবি তুলেছেন সরকারি চাকরিজীবীরা। আর্থিক সংকুলানের অভাবে সেই দাবিতে সায় দিচ্ছে না সরকার, তবে অন্য কৌশলে বাড়ছে বেতন।
মহার্ঘ ভাতা যেভাবে বিবেচনা করা হতো আমাদের এই অঞ্চলে, এটা তিনি করবেন না। তো দ্রব্যমূল্য বৃদ্ধি বা মূল্যস্ফীতির যে একটা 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 পেইন, ব্যথা, এটা কমাবার জন্য সে অনুপাতে কিছু সরাসরি টাকা তাদেরকে দিবেন, তার মানে কর্মচারী যারা আছে, যেটি আমলাতন্ত্রের ভিতরে আমরা যারা আছি। আশা করছি এটা হলে বাইরে যারা তারা বিবেচনা করবে।
প্রতি বছরের মতো এবারও অর্থবছরের শুরুতে সরকারি চাকরিজীবীরা পাঁচ শতাংশ হারে পাবেন ইনক্রিমেন্ট। বাড়তি ইনক্রিমেন্টের প্রক্রিয়া শেষ করতে সময় লাগতে পারে দুই থেকে তিন মাস।
স্বাভাবিক প্রক্রিয়াতে বেসরকারি খাতে কিন্তু মূল্যস্ফীতির বিবেচনায় এক ধরনের মজুরির উপরে চাপটা থাকবে। অপ্রাতিষ্ঠানিক খাত যেগুলো আছে সেক্ষেত্রে হয়তো মজুরিটা স্বাভাবিকভাবেই বাজারের সাথে নিয়ন্ত্রণের মাধ্যমে এটার অ্যাডজাস্টমেন্টটা হবে, কিন্তু সরকার কিন্তু বেশ অনেকগুলো খাতেরই মজুরি যে হার আছে সেটা নির্ধারণ করেন, মজুরি বোর্ড আছে। আর সেই মজুরি বোর্ডের যেই কার্যক্রম সেটাকে আমি মনে করি যে এখন শুরু করা উচিত।
বর্তমানে সরকারি চাকরিজীবীর পদসংখ্যা বারো লাখ ছেচল্লিশ হাজার। চলতি অর্থবছরে বেতন ভাতা বাবদ বরাদ্দ আছে চুয়াত্তর হাজার কোটি টাকা।
পারি একদিনের মধ্যে আমরা এটা আমি আমাদের লেভেলে উপরে যখন যাবে will do it. তাই এটা খুবই একটা আমি মনে করি সময় উপযোগী, যেহেতু ইমিডিয়েট যাতে দেওয়া যায় এবং আমাদের ইয়ে থাকবে, কি বলবো, যে চেষ্টা থাকবে শর্টেস্ট পসিবল টাইমে সরকারকে।